Hello students, Anushilan YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা নিয়ে চলে এসেছি গণিত প্রভা অষ্টম শ্রেণী বইয়ের কষে দেখি 15 অর্থাৎ বীজগণিতিক সংখ্যামালার সরলীকরণ এই অধ্যায়ের পার্ট 2 এর ভিডিও নিয়ে। পার্ট 1-এর ভিডিও আমরা নিজে করি 15.1, 15.2 এবং 15.3 শেষ করেছিলাম। এটা পার্ট 2 এর ভিডিও, যেখানে আমরা একের 1 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তাহলে এখানে একটা সম্পর্ক দিয়ে দিয়েছে দেখো স্টুডেন্টস, এই সম্পর্কটাকে সত্য না মিথ্যা সেটা লিখতে হবে। তাহলে দেখো A plus B by C, এটাকে আমরা ভেঙে লিখতে পারি A by C plus B by C. কেন এভাবে ভেঙে লিখতে পারি? দেখো A by C plus B by সিকে আমরা যদি এখানে সি হরের লসাগু সি হয় তাহলে যোগটা কিভাবে হবে? এই যে হর দিয়ে লসাগুকে ভাগ করলাম, অর্থাৎ সি দিয়ে সিকে ভাগ করলাম, তাহলে সি দিয়ে সিকে ভাগ করলে কত হয়? এক হয়। এক দিয়ে একে গুণ করলে এ হয়। আবার সি দিয়ে সিকে ভাগ করলে এক হয়, এক দিয়ে বিকে গুণ করলে বি হয়। তাহলে A plus B by C কিন্তু আসছে, অর্থাৎ এ প্লাস বি বাই সিকে আমরা A by C plus B by C লিখতে পারি। তাহলে এখানে সম্পর্কটা কি হয়ে যাচ্ছে? সম্পর্কটা সত্য হয়ে যাচ্ছে। ঠিক আছে স্টুডেন্টস, এবার দু নম্বর অঙ্ক। দু নম্বর অঙ্ক কি বলেছে? A by X plus Y equals to A by X plus A by Y. তো এটা কি লেখা যায়? অর্থাৎ এই সম্পর্কটা কি সত্য না মিথ্যে সেটা দেখতে হবে। তাহলে দেখো এখানে ডান পক্ষটা অর্থাৎ এই পার্টটা যদি নিই আমি A by X plus A by Y, এবার এক্স ওয়াই এখান থেকে লসাগু হবে, X into Y, X Y লসাগু হয়ে গেল। এবার এক্স ওয়াই অর্থাৎ এই লসাগুকে হর দিয়ে ভাগ করতে হবে। এক্স দিয়ে যদি এক্স ওয়াইকে ভাগ করি, এক্স ওয়াইকে যদি এক্স দিয়ে ভাগ করি, এক্স এক্স কেটে গেল, ওয়াই পড়ে থাকলো, ওয়াইয়ের সাথে এ গুণ হলে এ ওয়াই। আবার ওয়াই দিয়ে যদি এক্স ওয়াইকে ভাগ করি, এক্স ওয়াইকে ওয়াই দিয়ে ভাগ করলে ওয়াই ওয়াই কেটে গেল, এক্স পড়ে থাকলো, এক্স দিয়ে একে গুণ করলে এ এক্স। এবার দেখো এ যদি কমন নিই Y plus X by X Y, অর্থাৎ A by X plus A by ওয়াইকে আমরা কীভাবে লিখতে পারি? A into Y plus X by X Y. কিন্তু সেটা বাম পক্ষের সাথে দেখো মিলছে না, বাম পক্ষে কিন্তু A by X plus Y আছে, অর্থাৎ বাম পক্ষ আর ডান পক্ষ কিন্তু সমান হচ্ছে না। তার মানে এই সম্পর্কটা কি হয়ে যাচ্ছে? মিথ্যা হয়ে যাচ্ছে। ঠিক আছে স্টুডেন্টস, এটা গেল দু নম্বর অঙ্ক। এবার আসবো তিন নম্বর অঙ্কে। তিন নম্বর অঙ্ক কি বলেছে? X minus Y by A minus B equals to Y minus X by B minus A. এই সম্পর্কটা কি সত্যি হবে না মিথ্যে হবে? তাহলে দেখো X minus Y by A minus B, এখানে ওপরে যদি মাইনাস ওয়াই প্লাস এক্স লেখা যায় আর নিচে যদি মাইনাস বি প্লাস এ লেখা যায়, কীভাবে লিখলাম? মাইনাস ওয়াইটাকে আগে লিখলাম, প্লাস এক্সটাকে পরে লিখলাম। নিচেও ঠিক তাই, মাইনাস বিটাকে আগে লিখলাম, প্লাস এটাকে পরে লিখলাম। এবার দেখো এখান থেকে যদি মাইনাস কমন যায় ওয়াই মাইনাস এক্স হবে, এখান থেকেও যদি মাইনাস কমন যায় বি মাইনাস এ হবে, মাইনাস মাইনাস কেটে গেলে কত হবে? Y minus X by B minus A. অর্থাৎ এই যে X minus Y by A minus B equals to Y minus X by B minus, এই সম্পর্কটা কি হয়ে গেল? সত্য হয়ে গেল।
ঠিক আছে, এটা 3 নম্বর অঙ্ক। এবার আসবো 4 নম্বর অঙ্কে। 4 নম্বর অঙ্ক কি বলেছে? 1 by x plus 1 by y equals to 1 by x plus y। এই সম্পর্কটা কি সত্যি না মিথ্যে এটা দেখতে হবে। তাহলে দেখো 1 by x plus 1 by y, এখানে যদি আমি লসাগু নিই, হরের লসাগু কত হবে? এক্স ইন্টু ওয়াই, অর্থাৎ এক্স ওয়াই হবে। এক্স দিয়ে এক্স ওয়াইকে যদি ভাগ করি, এক্স ওয়াইকে যদি এক্স দিয়ে ভাগ করি, এক্স এক্স কেটে গেল, ওয়াই থাকলো, তাহলে ওয়াই ইন্টু ওয়ান ওয়াই হবে। আবার ওয়াই দিয়ে যদি এক্স ওয়াইকে ভাগ করি, এক্স ওয়াইকে যদি ওয়াই দিয়ে ভাগ করি, ওয়াই ওয়াই কেটে গেল, এক্স পড়ে থাকলো, এক্স দিয়ে এককে গুণ করলে এক্স হবে। তাহলে কত হলো? X plus y by x y হলো। ঠিক আছে, কি হলো? X plus y by x y। কিন্তু ডান পক্ষে কত দিয়েছে? 1 by x plus y দিয়েছে। তার মানে এই যে বাম পক্ষের ভ্যালু কত এলো? বাম পক্ষ সমাধান করে এলো x plus y by x y, কিন্তু ডান পক্ষে দিয়েছে 1 by x plus y, তার মানে মিলছে না, তার মানে এই সম্পর্কটাও মিথ্যা। তাহলে প্রথম সম্পর্ক যেটা ছিল সেটা হয়ে গেল সত্য, তারপরেরটা হয়ে গেল মিথ্যা 2 নম্বর, 3 নম্বর হয়ে গেল সত্য, 4 নম্বর হয়ে গেল মিথ্যা। এটা একের দাগের অঙ্ক কমপ্লিট হলো। এবার আসবো দুইয়ের দাগের অঙ্কগুলোতে। তো দুইয়ের 1 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, এখানে একটা বীজগণিতিক ভগ্নাংশ দিয়ে দিয়েছে, এই ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে পরিণত করতে বলছে। তাহলে প্রথমত দেখো 63কে কত দিয়ে কাটা যায়? 7 দিয়ে যদি 63কে কাটি 9 হয়, 7 দিয়ে 77কে কাটলে 11 হয়। তাহলে দেখো কত হলো? 9 a cube b to the power 4 by 11 b to the power 5। এবার দেখো এখানে ওপরে 4টে বি আছে, নিচে 5টা বি আছে। B to the power 4 মানে 4টে বি আছে, আর নিচে b to the power 5 মানে 5টা বি আছে। তাহলে কি হবে? 9 বাই 11, ওপরে এ কিউব যেরকম ছিল থাকবে, 4টে বি দিয়ে যদি 5টা বিকে কাটা হয় তাহলে কত হবে? একটা বি নিচে পড়ে থাকবে, নিচে একটা বি এক্সট্রা থাকছে, 4টে বি 4টে বি কেটে যাচ্ছে, একটা বি নিচে পড়ে থাকছে। তাহলে কত হলো উত্তর? 9 a cube by 11 b, এটা হয়ে গেল উত্তর। দুইয়ের 2 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, 18 a to the power 4 b to the power 5 c square by 21 a to the power 7 b square, এই ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে পরিণত করতে বলছে। তাহলে প্রথমত 3 দিয়ে যদি 18কে কাটা হয় 6, 3 দিয়ে যদি 21কে কাটা হয় অর্থাৎ ভাগ করা হয় 7, তাহলে 6 a to the power 4 b to the power 5 c square by 7 a to the power 7 b square, এটা দাঁড়ালো। এবার দেখো ওপরে 4টে এ রয়েছে গুণ অবস্থায়, নিচে 7টা এ রয়েছে গুণ অবস্থায়। ভালো করে বোঝো, ওপরে 4টে এ, নিচে 7টা এ, এইভাবে ভাবো ব্যাপারটাকে। ওপরে 4টে এ, নিচে 7টা এ, তাহলে যদি কাটাকুটি হয় তাহলে নিচে 4 আর কত দিলে 7 হয়? 3। তাহলে নিচে 3টে এ কিন্তু পড়ে থাকবে, অর্থাৎ এ কিউব নিচে পড়ে থাকবে। বোঝা গেল? আবার দেখো ওপরে 5টা বি রয়েছে, নিচে দুটো বি রয়েছে। ভালো করে বোঝো, ওপরে 5টা বি, নিচে দুটো বি, তাহলে 5টা থেকে দুটো যদি চলে যায় তাহলে কটা পড়ে থাকবে? 5টা থেকে যদি দুটো চলে যায় তাহলে ওপরে 3টে পড়ে থাকবে। আর সি স্কোয়ার ওপরে ছিল, নিচে কোনো সি স্কোয়ার নেই, ওই জন্য সি এর কিছু কাটাকুটি গেল না। তাহলে উত্তর হলো 6 b cube c square by 7 a cube। এটা হয়ে গেল উত্তর। বোঝা গেল স্টুডেন্টস? এটা গেল 2-এর 2 নম্বর অঙ্ক। এবার আসবো 2-এর 3 নম্বর অঙ্কে। এর 3 নম্বর অঙ্কটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ স্টুডেন্টস। এই যে বীজগণিতিক যে ভগ্নাংশটা রয়েছে একে লঘিষ্ঠ আকারে পরিণত করতে হবে। তাহলে দেখো ওপরের যে বীজগণিতিক সংখ্যামালা রয়েছে একে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, মধ্যপদ সহগ উৎপাদক বিশ্লেষণ বা মিডিল টার্ম ফ্যাক্টর। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 3 এর জায়গায় কত লিখতে পারি? 2 plus 1 into x plus 2। X square minus ওয়ানের জায়গায় কি লিখতে পারি? ওয়ান স্কোয়ার লিখতে পারি, কারণ এক এককে কত হয়? এক হয়, অর্থাৎ দুটো এক গুণ করলে সেই একই হয়, ওই জন্য একের জায়গায় ওয়ান স্কোয়ার লিখলাম। এবার দেখো x square minus 2 into x 2 x মাইনাসে প্লাসে মাইনাস এক্স প্লাস 2, নিচে x square minus one square কী লেখা যায়? X plus 1 into x minus 1। এবার দেখো students, x square minus 2 x, এখানে যদি এক্স কমন যায়, দুটো থেকে একটা চলে গেলে একটা পড়ে থাকে, মাইনাস 2 পড়ে থাকে, মাইনাস এখানে দেখো কিছু কমন নেই, মানে কিছু কমন নেওয়ার নেই, ওই জন্য মাইনাস 1 কমন যাবে, পড়ে থাকবে এক্স মাইনাসে প্লাসে মাইনাস 2, নিচে হলো x plus 1 into x minus 1। এবার দেখো এক্স মাইনাস 2 এখানেও আছে, এক্স মাইনাস 2 এখানেও আছে, তাহলে একটা এক্স মাইনাস 2 কমন গেল, পড়ে থাকলো এক্স মাইনাস 1, নিচে হচ্ছে x plus 1 into x minus 1। এবার x minus 1 x minus 1 কেটে গেল, পড়ে থাকলো x minus 2 by x plus 1। এইটা হয়ে গেল উত্তর। তাহলে 2-এর 3 নম্বর অঙ্কটা কমপ্লিট হলো। এবার আসবো 2-এর 4 নম্বর অঙ্কে। 2-এর 4 নম্বর অঙ্কটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ স্টুডেন্টস। তো এখানে কি করবো দেখো, a plus 1 by a minus 2 into এই যে বীজগণিতিক সংখ্যামালা রয়েছে একে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, মধ্যপদ সহগ উৎপাদকে বিশ্লেষণ বা মিডিল টার্ম ফ্যাক্টর। তাহলে কীভাবে করবো? এ স্কোয়ার মাইনাস, এখানে কিছু নেই মানে এক আছে, একের জায়গায় কি লিখতে পারবো? 2 বিয়োগ 1 লিখতে পারবো। এই একের জায়গায় লিখলাম 2 বিয়োগ 1, 2 থেকে 1 বিয়োগ করলে 1 আসে। এবার এ যেরকম ছিল এখানে লিখলাম, মাইনাস 2 যেরকম ছিল লিখলাম। নিচে আছে দেখো এখানে দুটো এ, এখানে একটা এ, তাহলে একটা এ যদি কমন যায় দুটো থেকে একটা চলে গেলে একটা পড়ে থাকবে, প্লাস 1 পড়ে থাকবে।
এবার দেখো, এখানে a plus one in by a minus two into a square minus two into a, two a minus a minus a plus a minus two, নিচে হচ্ছে a into a plus one। বোঝা গেল? এবার ওপরে এ প্লাস ওয়ান, নিচে a minus two into a common নিলে দেখো দুটো থেকে, এখানে এই দুটোর দিকে তাকাও, এখানে দুটো এ আছে, এখানে একটা এ আছে, তাহলে দুটো এ থেকে যদি একটা এ চলে যায় একটা এ পড়ে থাকবে, মাইনাস টু পড়ে থাকবে, প্লাস ওয়ান যদি কমন যায় এ মাইনাস টু পড়ে থাকবে, a into a plus one। এবার a plus one by a minus two যেরকম ছিল লিখলাম, এখানে দেখো এ মাইনাস টু, এখানেও এ মাইনাস টু, তাহলে একটা এ মাইনাস টু হলো আর একটা এ প্লাস ওয়ান হলো, বাই নিচে a into a plus one। তাহলে এবার দেখো a plus one a plus one কেটে গেল, a minus two a minus two কেটে গেল, পড়ে থাকবে কত? ওপরে এ প্লাস ওয়ান, নিচে পড়ে থাকবে একটা এ, এই যে শুধু এ পড়ে আছে, ওপরে এ প্লাস ওয়ান পড়ে আছে, তাহলে এটা হয়ে গেল উত্তর। তাহলে এটা গেল দুইয়ের 4 নম্বর অঙ্ক। এবার আসবো দুইয়ের 5 নম্বর অঙ্কে। দুইয়ের 5 নম্বর অঙ্কটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ স্টুডেন্টস। এখানে কি বলছে দেখো, P cube plus Q cube by P square minus Q square ভাগ P plus Q by P minus Q। তাহলে এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আসবে, দেখে নাও এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, যেটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণে অ্যাপ্লাই করা হয়, A plus B into A square minus A B plus B square, এইটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে একইভাবে পি কিউব প্লাস কিউ কিউবের সূত্র কী হবে? P plus Q into P square minus P Q plus Q square হয়ে যাবে। আর নিচে পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের সূত্র, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি students? A plus B into A minus B। তাহলে P square minus Q square হবে P plus Q into P minus Q ভাগ, ওপরে ছিল পি প্লাস কিউ লিখলাম, নিচে ছিল পি মাইনাস কিউ লিখলাম। এবার দেখো কি হবে, P plus Q into P square minus P Q plus Q square যেরকম ছিল লিখলাম, নিচে P plus Q into P minus Q। এবার এই ভাগ চিহ্নটা যদি গুণ চিহ্ন হয়ে যায় তাহলে ডান দিকের যে ভগ্নাংশটা রয়েছে ভগ্নাংশটা উল্টেই যাবে, তাহলে P minus Q by P plus Q হয়ে যাবে। তাহলে এখানে দেখো P plus Q P plus Q কেটে গেল, P minus Q P minus Q কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত? পড়ে থাকলো হচ্ছে P square minus P Q plus Q square by P plus Q। এইটা হয়ে গেল উত্তর।
P square minus P Q plus Q square by P plus Q, এটা হয়ে গেল উত্তর। এটা গেল দুইয়ের 5 নম্বর অঙ্ক। এবার আসবো দুইয়ের 6 নম্বর অঙ্কে। তাহলে দুইয়ের 6 নম্বর অঙ্কটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ স্টুডেন্টস। এখানে প্রত্যেকটা বীজগণিতিক সংখ্যামালা যেগুলোই আছে সেগুলোকে প্রত্যেকটাকেই কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এবং মধ্যপদ সহ উৎপাদকে বিশ্লেষণই করতে হবে। তাহলে দেখো এক এক করে করা যাক। X square minus x minus 6, তাহলে দেখো এক্স স্কোয়ার মাইনাস এখানে কিছু নেই মানে 1 আছে ধরে নিতে পারি, তাহলে 1 আনতে হবে এই 6কে ভেঙে। দেখো 6কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি কি আসে, 3 দুগুণে 6 আসে, তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে কিন্তু আবার 1 আসে, তার মানে এই 1-এর জায়গায় আমি কত লিখতে পারি, 3 মাইনাস 2 লিখতে পারি। যেরকম এক্স ছিল লিখে দিলাম, মাইনাস 6 হলো। নিচে কি আছে, x square plus 4x minus 5, তাহলে এক্স স্কোয়ার প্লাস এবার এই 4 আছে, 4 আছে, 4কে কীভাবে লেখা যায় দেখো 5 থেকে 1 বিয়োগ করলে কিন্তু 4 আসে, তাহলে 4-এর জায়গায় আমি 5 বিয়োগ 1 লিখতে পারি, বোঝা গেল। এক্স যেরকম ছিল লিখলাম, মাইনাস 5 যেরকম আছে সেরকম লিখলাম, into x square plus 6 আছে, 6-এর জায়গায় কি লিখতে পারি, 5 প্লাস 1 লিখতে পারি, 5 প্লাস 1 মানে 6 হয়, 5 plus 1 into x plus 5। এখানে 4 আছে, তাহলে 4কে কি লিখতে পারি, 4কে লিখতে পারি 3 প্লাস 1, 3 প্লাস 1 এক্স প্লাস 3, এগুলো লেখা যাবে। এবার দেখো এক এক করে ভাঙতে থাকবো। X square minus 3x মাইনাসে মাইনাসে প্লাস 2x minus 6, নিচে কি হবে, হরে x square plus 5 into x 5x minus x minus 5 into x square plus 5 into x 5x plus 1 into x x plus 5, নিচে কি হবে, x square minus 3x, x square minus 3x minus 3x মাইনাসে প্লাসে মাইনাস এক্স প্লাস 3, বোঝা গেল। এবার দেখো এই দুটোর দিকে তাকাও, এই দুটোর দিকে, এখান থেকে কি কমন যাবে, দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে একটা এক্স কমন যাবে, একটা এক্স কমন গেলে দুটো থেকে এখানে একটা পড়ে থাকে, মাইনাস একটা এক্স তো চলে গেছে, তাহলে শুধু 3 পড়ে থাকবে, প্লাস এখানে 2x minus 6, তাহলে এখান থেকে শুধু 2 কমন যাবে দেখতে পাচ্ছি, কারণ 2 2কেও ভাগ করে, 2 6কেও ভাগ করে, তাহলে 2 কমন নিলাম, পড়ে থাকলো এক্স, 6কে 2 দিয়ে ভাগ করলে 3। নিচে কি হবে দেখো দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে একটা এক্স কমন গেল, এখানে দুটো থেকে যদি একটা কমন যায় তাহলে একটা পড়ে থাকবে, প্লাস 5 পড়ে থাকবে, মাইনাস এখানে কিছু কমন নেওয়ার নেই, তাহলে 1 কমন যাবে, এক্স মাইনাসে মাইনাসে প্লাস 5 হয়ে গেল, ইন্টু আবার দেখো এখানেও ঠিক একইভাবে দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে একটা এক্স কমন যাবে, পড়ে থাকবে একটা, প্লাস এখানে এক্স তো একটা কমন চলে গেছে, তাহলে শুধু পড়ে থাকবে 5।
প্লাস এখানে কিছু কমন নেওয়ার নেই, শুধু ওই জন্য 1 কমন যাবে, পড়ে থাকবে এক্স প্লাস 5। এখানেও একই দেখো, এক্স স্কোয়ার অর্থাৎ দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে দুটো এক্স থেকে যদি একটা এক্স চলে যায় একটা পড়ে থাকবে, এখানে এক্স থেকে এক্স চলে গেছে ওই জন্য -3 পড়ে থাকবে। এখানে কিছু কমন নেওয়ার নেই, -1 কমন যাবে, এখানে পড়ে থাকবে এক্স আর মাইনাসে প্লাসে -3। বোঝা গেল? এবার দেখো এখানে এক্স মাইনাস 3, এখানে এক্স মাইনাস 3, তাহলে একটা এক্স মাইনাস 3 কমন চলে গেল, পড়ে থাকলো এক্স প্লাস 2। নিচে কী হবে? X plus 5 x plus 5, তাহলে এক্স প্লাস 5 কমন চলে গেল, পড়ে থাকলো x minus 1 into x plus 5 এখানেও আছে, এক্স প্লাস 5 এখানেও আছে, তাহলে এক্স প্লাস 5 কমন চলে গেল, পড়ে থাকলো এক্স প্লাস 1। নিচে এক্স মাইনাস 3 এখানেও আছে, এখানেও এক্স মাইনাস 3 আছে, এক্স মাইনাস 3 কমন চলে গেল, পড়ে থাকলো এক্স মাইনাস 1। এবার দেখবো কাটাকুটি কি যাচ্ছে। দেখো এক্স মাইনাস 3-র সাথে এক্স মাইনাস 3 কাটছে, এক্স প্লাস 5-এর সাথে এক্স প্লাস 5 কাটছে, আর কেউ কাটছে না, আর কেউ কাটছে না। তাহলে কত হবে? ওপরে আছে x plus 2 into x plus 1, x plus 2 into x plus 1, নিচে আছে x minus 1 into x minus 1। এটা হয়ে গেল। এবার যদি গুণ করা হয় এদেরকে কি আসবে? X into x, x square, 2 into x, 2x, 1 into x, x, 2 into 1, 2। নিচে যদি গুণ করা হয়, নিচে আচ্ছা নিচে হচ্ছে x minus 1 into x minus 1, মানে এক্স মাইনাস 1-এর হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে, এটাকে আর গুণ করার দরকার নেই। তাহলে কত আসবে দেখো, x square plus 2x plus x মানে 3x plus 2, আর নিচে কত আসবে? এক্স মাইনাস 1-এর হোল স্কোয়ার মানে x square minus 2x plus 1, a minus b whole স্কোয়ারের সূত্র, a square minus 2ab plus b square। সেই সূত্র ধরে এক্স মাইনাস 1-এর হোল স্কোয়ার কী আসবে? X square minus 2x plus 1। তাহলে এটাই হয়ে গেল উত্তর। কত উত্তর হলো? X square plus 3x plus 2 by x square minus 2x plus 1, এটা হয়ে গেল উত্তর। তাহলে এটা গেল 2-এর 6 নম্বর অঙ্ক। এবার আসবো 2-এর 7 নম্বর অঙ্কে। 2-এর 7 নম্বর অঙ্ক তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ স্টুডেন্টস। তো এই ভগ্নাংশগুলোকে সরলীকরণ করতে হবে। তো দেখো কীভাবে করা যায়, a square minus a b plus b square যেরকম আছে লিখলাম, এটাকে আর কিছু করা যাবে না। এখানে দেখো দুটো এ আছে, ভালো করে দেখো দুটো এ আছে, এখানে একটা এ আছে, তাহলে কমন যাবে একটা এ, দুটো এ থেকে যদি একটা এ চলে যায় একটা এ পড়ে থাকবে এখানে, আর এখানে এ চলে গেছে তাহলে শুধু বি পড়ে থাকবে।
ভাগ এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B into A square minus A B plus B square. R A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. ঠিক আছে স্টুডেন্টস, এবার দেখো A square minus A B plus B square by A into A plus B যেরকম ছিল লিখলাম, ভাগ চিহ্নটা গুণ হয়ে গেল, গুণ হয়ে গেলে এই ভগ্নাংশটা কী হবে? উল্টে যাবে। তাহলে A plus B into A minus B ওপরে চলে গেল, নিচে চলে আসলো A plus B into A square minus A B plus B square. এবার দেখো A square minus A B plus B square, A square minus A B plus B square কেটে গেল, A plus B A plus B কেটে গেল, তাহলে পড়ে থাকলো কি? ওপরে পড়ে থাকলো এ মাইনাস বি, নিচে পড়ে থাকলো A into A plus B. ঠিক আছে, তাহলে কি পড়ে থাকলো? ওপরে পড়ে থাকলো এ মাইনাস বি, নিচে পড়ে থাকলো A into A plus B. তাহলে এটাকে যদি আর একটু সরলীকরণ করা যায় কি হবে? ওপরে হবে এ মাইনাস বি, নিচে হবে A into A, A square, A into B, A B. এইটা হয়ে গেল উত্তর। দুইয়ের 7 নম্বর অঙ্ক কমপ্লিট, অর্থাৎ দুইয়ের দাগের অঙ্কগুলো কমপ্লিট হলো। এর পরবর্তী পার্টে অর্থাৎ পার্ট 3 এর ভিডিওতে আমরা কিন্তু 3 নম্বরের অঙ্কগুলো সমাধান করব। তো আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সম্পূর্ণ গণিত প্রভা অষ্টম শ্রেণী বইয়ের সমাধানের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, সেখান থেকে তোমরা অন্যান্য অধ্যায়ের সমাধানও দেখতে পারো।